সৌরভ গাঙ্গুলি সৌরভ সৌরভ গাঙ্গুলি আমি আলী আব্দুল চাঁদ বলছি বাংলার বুকে ক্রিকেটার হিসেবে আমি ওকে নমস্কার জানাচ্ছি জানাচ্ছি সেলাম কিন্তু ক্রিকেটের বাইরে ওর চরিত্রটা বলে দিচ্ছি এক বাপের বাদা হবে সৌরভ গাঙ্গুলি তাহলে অ্যাডভোকেট আলী আব্দুল চাঁদের কথার উত্তর দেবে এই সৌরভ গাঙ্গুলি বামফ্রন্টের আমলে সুভাষ চক্রবর্তী সাথে ঘনিষ্ঠতা করে তার পায়ে শর্ট লেকের মতো জায়গায় জায়গা জায়গা মাত্র এক টাকার বিনিময় নিয়ে ঘিরে ফেললো কি করবে না বাংলার উদীয়মান ক্রিকেটারদের উনি প্রশিক্ষণ দেবেন বিনা পয়সায় ক্রিকেট একাডেমি কোথায় গেল তোমার ক্রিকেট একাডেমি জবাব তোমাকে দিতে হবে হয়ে গেল বামপন চলে গেল নেই হঠাৎ করে বিজেপি আমাদের দেশের স্বরাষ্ট্রমন্ত্রী কলকাতায় আসছে অমনি চলে গেল স্বরাষ্ট্রমন্ত্রীকে বললো আমার বাড়িতে একটু লাঞ্চ করতে হবে স্বরাষ্ট্রমন্ত্রীকে নিয়ে গেল দুপুরে লাঞ্চ করাতে করছে কে খাবার সার্ভ করছে কে ডোনা ওনার বউ দিয়ে খাইয়ে বলছে আমাকে বিসিসিআ সভাপতিটা করে দিন না বাস অমনিও হয়ে গেল সভাপতি বিজেপির সাথে ঘর করা হলো সভাপতি পর চলে গেল বাস আবার পাল্টি বামপন করা হলো পাল্টি হল জায়গা নেওয়া হলো সরকারি বিজেপির সাথে ঘর করে স্বরাষ্ট্রমন্ত্রীর পায়ে ধরে তাকে ডোনাকে দিয়ে লাঞ্চ সাফ করিয়ে স্বরাষ্ট্রমন্ত্রী অমিত শাহকে লাঞ্চ করিয়ে সভাপতি হলো হয়ে গেল বিসিআর সভাপতি হয়ে গেল বিজেপির সাথে সম্পর্ক শেষ তালাক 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 হয়ে গেল বিজেপি তালাক আর পরে এখন মমতা বউর সাথে ঘনিষ্ঠতা করছে শালবনিতে কারখানা হবে ওর দক্ষিণ কলকাতা বাড়ি মমতার দক্ষিণ কলকাতা বাড়ি তা কলকাতা কলকাতায় ঘোষণা করতে যে সৌরভ কারখানা করবে কিন্তু সেটা বিদেশে গিয়ে ঘোষণা করতে হচ্ছে যে কারখানা করবে কে একটা কার বিনিময়ে জায়গাতে সৌরভ গাঙ্গুলি যার একটা চায়ের দোকান করার ক্ষমতা নেই সে করবে কারখানা এখন কারখানা হয়ে গেল এখন উনি বস্ত্র বিপণন শিল্প এ ব্যাহা নিলজ্জ পুজোর সময় নিজের বাড়ির যারা কাজ করে প্রত্যেক বাঙালি পরিবার তার বাড়ির কর্ম যারা কাজ করে তাদেরকে শাড়ি দেয় ও একটা আজ পর্যন্ত ওর বাড়ির কর্মচারীদের একটা শাড়ি পর্যন্ত কিনে দেয় না যে নিজের ধান্দা ছাড়া আর কিচ্ছু বোঝে না সেই লোকটা বাংলার উপকার করবে সেই লোকটা শিল্প করবে ও খালি ব্র্যান্ড অ্যাম্বাসাদার তারা বিভিন্ন খালি চমক দিতে পারে এখন বস্ত্রের বিপণন দিচ্ছে লজ্জা করে না বেহা নির্লজ্জ